নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে krishak bandhu prakalpa সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট, কৃষকদের ফার্মার আইডি কার্ড সংক্রান্ত নতুন আপডেট, PM kisan প্রকল্পে বারো হাজার টাকা দেবে। কলকাতা, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, krishak bandhu প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে।
krishak bandhu প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা বিভিন্ন সমস্যার জন্য ক্রেডিট হয়নি, তাদের আবারও টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে না। কৃষকদের ফার্মার আইডি কার্ড চালু। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকাটি অনুযায়ী ফার্মার আইডি তৈরি করা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়সীমার মধ্যে ফার্মার আইডি তৈরি না করেন, তাহলে তারা এই যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সরকার কৃষিখাতে স্বচ্ছতা আনার জন্য কৃষকদের জমির তথ্য আধারের সাথে সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে। এই প্রক্রিয়াটি পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে। যারা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না, তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। এই কার্ডের মাধ্যমে দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে।
ফার্মার আইডি তৈরি করলে কৃষকরা নিম্নলিখিত সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে, ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। দুই নম্বর বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা সুবিধা সহজেই পাওয়া যাবে। এরপরে তিন নম্বরে বলা হয়েছে, বারবার নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে না। এরপরে চার নম্বরে বলা হয়েছে, বিভিন্ন সরকারি প্রকল্পের বাধাহীনভাবে অংশগ্রহণ সম্ভব। এরপরে পাঁচ নম্বরে বলা হয়েছে, দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। সরকার কৃষকদের ফার্মার আইডি তৈরি করার জন্য সময়সীমা বাড়িয়ে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে। আগের সময়সীমা অনুযায়ী এটি ডিসেম্বর মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওটিপি এবং লগ ইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে সময়সীমা বাড়ানো হয়েছে। ফার্মার আইডি তৈরি করার জন্য অ্যাগ্রিস্টেক প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অনেক কৃষক অভিযোগ করেছেন যে ফার্মার আইডি তৈরি করার সময় তাদের নাম জমির রেকর্ড এবং আধারের নামের সাথে না মেলার কারণে সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধানে সরকার কৃষকদের জমির তথ্য হাল নাগাদ করার সুযোগ দিয়েছে। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হয়ে থাকেন, তবে ফার্মার আইডি তৈরি করা থেকে বিরত হবেন না। সময় মতো ফার্মার আইডি তৈরি করুন এবং সরকারি সুযোগ সুবিধা ভোগ করুন। ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে ফেব্রুয়ারি মাসের উনিশতম কিস্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই দ্রুত এই কাজটি করে রাখুন। কৃষকদের বারো হাজার টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে।
সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনের ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। PM kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে কোনো রকম ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ আগামী মাসে, সেই বাজেটেই কিন্তু কৃষকদের কথা মাথায় রেখে PM kisan এর টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।